আসসালামু আলাইকুম। আজ আমি খুব সহজ একটা ডিমের কারি রেসিপি তৈরি করব। এই রেসিপিটা অনেক সহজ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে 11টা ডিম নিয়েছি। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটু গায়ে চিড়ে দিয়েছি। তারপর তেল দিয়ে, তেল গরম হলে লবণ আর হলুদ দিয়ে তাতে ডিমগুলো দিয়ে দিলাম। একে একে সবগুলো ডিম দিয়ে ডিমগুলোকে ভালো করে একটু ভেজে নিব। আর এভাবে করে ডিমগুলোকে ভেজে নিলে ডিমের কালারটাও সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে। ডিমগুলো এই যে আমি আর বেশি ভাজবো না, এভাবে করে ডিম ভাজা হয়ে গেলে ডিমগুলোকে নিয়ে নিলাম একটা প্লেটে। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিব। এবার এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এবার আমি ব্লেন্ডারে যে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম, ওইটা ধুয়ে একটু করে পানি দিয়ে দিলাম। এরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো একটু বেশি করে দিয়েছি, একটু স্পাইসি হলে এই কারিটা খেতে ভালো লাগে। তারপর আবারও হালকা নেড়ে চেড়ে এরপর এখানে আমি ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। সাথে একটু করে গরম মশলা একসাথে মিশানো ছিল, সবগুলো একসাথে দিয়ে দিলাম হাফ চা চামচ। এখানে বেশি মশলা ইউজ করবো না, বেশি মশলা ইউজ করলে ভালো লাগবে না। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব, একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এটাকে কষাবো। এরপর আমি এখানে টমেটো দিয়ে দিলাম। আমার ফ্রোজেন টমেটো ছিল, ওখান থেকে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবে রাখার পর এই যে টমেটোগুলো একেবারে সফট হয়ে গিয়েছে। এবার আমি এগুলাকে একটু নেড়ে চেড়ে দেব। ভালো করে টমেটোর সাথে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে থেকে আমি তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি টক দই দিয়ে দিলাম। আমি 2 টেবিল চামচ টক দই দিয়েছি এখানে। আর ইচ্ছে করলে এখানে একটু করে চিনি দিতে পারেন, তবে আমি টক দইয়ের মধ্যে একটু করে চিনি দিয়ে নিয়েছিলাম, যার কারণে এখানে আর কোনো চিনি দেই নেই। আর হালকা একটু চিনি দিলে খেতে ভালো লাগে, একটু টক মিষ্টি ভাব আসে, খেতে বেশ ভালো লাগে। টক দই দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষাবো। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়েছি। এই যে এভাবে চারপাশ থেকে যখন আবারও তেল ছেড়ে দিয়েছে তখন ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি।
সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখবো। এরপর ঢাকনা খুলে এখানে কয়েকটা কাঁচামরিচ এবং দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। লাস্টের দিকে ভাজা জিরা গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এই তো আমার ডিমের কারিটা কিন্তু সম্পূর্ণই হয়ে গেছে, খেতেও অনেক ভালো হয়েছে। এটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগে তেমনি পোলাওর সাথেও খেতে ভালো লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর যারা স্টুডেন্ট বা ব্যাচেলর তারা তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।